দেবিদ্বার উপজেলার ধামতী গ্রামে মোহাম্মদ তাকরিম নামের দেড় বছরের এক শিশু বাড়ির উঠানে গর্তের পানিতে ডুবে মৃত্যু হয়েছে। ঘটনাটি ঘটে শনিবার 24শে মে বিকেল 5টা 30 মিনিটের সময় ধামতি উত্তরপাড়া কাদের মেম্বারের বাড়িতে। সে ধামতি গ্রামের মোহাম্মদ ফরিদ মিয়ার পুত্র। ঘটনার বিষয়ে সরজমিনে গিয়ে জানা যায়, প্রতিদিনের মতো ছোট্ট শিশু বাড়ির উঠানে হাঁটাহাঁটি করছিল। মাত্র হাঁটা শিখেছে তাকরিম। এক বোন, দুই ভাই, এর মধ্যে সে ছোট। বড় বোনটি প্রতিবন্ধী। প্রতিদিনের মতো বড় বোনের কাছে তাকরিমকে দিয়ে শিশুটির মা গৃহস্থালির কাজে ব্যস্ত হয়ে যান। হঠাৎ ছোট শিশুকে না দেখে তাকরিমের মা চারিদিকে ছুটাছুটি শুরু করেন। দীর্ঘ সময় আশেপাশের বাড়িঘরে খোঁজার পর উঠানের গর্তেই ভাসমান অবস্থায় দেখতে পান। দ্রুত তাকে উদ্ধার করে দেবিদ্বার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তারা আরও জানান, 6 মাস আগে নতুন ঘর করতে বাড়ির উঠান থেকে মাটি কেটে ঘরের ভিটায় দেন তারা। গতকালকেও শিশুটি গর্তটিতে পড়ে যায়। আজ বাজার থেকে জাল নিয়ে আসেন তার বাবা বেড়া দেওয়ার জন্য। কাজের ব্যস্ততায় বেড়াটি দেওয়া হয়নি। এরই মধ্যে ছোট শিশু তাকরিম না ফেরার পথে পাড়ি জমান। পরিবারের একমাত্র কোলের শিশুটিকে হারিয়ে শোকে বারবার মূর্ছা যাচ্ছেন পুরো পরিবার।